সম্মানিত ভাই বোন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ কাজ করতেছে নিজ ইচ্ছায়। মানুষ দেখুন চালের বস্তাগুলো কিভাবে ট্রাকে তোলা হচ্ছে, একজনের হাত থেকে আরেকজনের হাত, এভাবে পর্যায়ক্রমে সেই দূর থেকে চালের বস্তাগুলো ট্রাকে তোলা হচ্ছে। সারা দিন ব্যাপী তারা রোদের মধ্যে, আজ শুক্রবার এত পরিমাণে রোদ ছিল এখানে এই মাঠের মধ্যে যারা কাজ করেছে ঘাম ঝরছে যাদের, এক কথায় বলা যায় অনেক পরিশ্রম। বস্তা টানা, যারা জীবনে কখনো মাথায় বস্তা তুলেনি তারাও এখানে এসে বস্তা মাথায় তুলতেছে, ট্রাকে তুলতেছে। অত্যন্ত পরিশ্রম একটা কাজ। তাই সম্মানিত ভাই বোন, আপনারা বাড়িতে যারা আছেন দোয়া করুন, বন্যার্তদের জন্য দোয়া করুন, আমাদের এখানে যারা কাজ করতেছে স্বেচ্ছাসেবক তাদের জন্য দোয়া করুন। আপনারা যারা আসতে পারতেছেন না মন খুলে দোয়া করুন, তাহাজ্জুদ সালাত আদায় করে দোয়া করুন, যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। যারা বন্যার্ত, যারা কবলিত আছে তারা যেন অচিরেই সুস্থ হয়, তারা যেন সুরক্ষা পায়, তারা যেন নিরাপত্তা লাভ করে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনে আবারও সেই শান্তি প্রশান্তি নাজিল করেন।